হ্যাঁ, ভিডিওটি আপনারা দেখলেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি ধরনের কথা বলছেন। তার বক্তব্য বলার আগেও তিনি একটা ভিডিও বার্তার মাধ্যমে যে জিনিসটা বলতে চেয়েছেন যে ইসকনের সঙ্গে তিনি রয়েছেন, ইসকনের নাম সংকীর্তন সঙ্গে যুক্ত রয়েছেন তিনি, অতএব বাংলাদেশে যদি ইসকনের বিরুদ্ধে কোনো পদক্ষেপ হয়, কোনো রকম কঠোর অবস্থান নেওয়া হয়, সেক্ষেত্রে ভারত কিন্তু ক্ষমার চোখে আর দেখবে না। একদিন আপনাদের স্বাধীনতা দিবসে স্বাধীনতা হতে বাংলাদেশকে সাহায্য করেছিল কে? ভারতবর্ষ। সেই ভারতবর্ষকে আপনারা খেপিয়ে তুলবেন না, সংখ্যালঘুদের উপর অত্যাচার নামিয়ে আনবেন না, তাতে বাংলাদেশের কোনো শুভ জিনিস ঘটবে না। কারণ প্রধানমন্ত্রী কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী নন। তিনি যে কাজ কথা বলেন সে কাজটি তিনি করে দেখান। বাংলাদেশে যখন ইসকনের বিরুদ্ধে এরকম একটা ঘটনা হচ্ছে, উল্টে তিনি কিন্তু মহারাষ্ট্রের নির্বাচনী সভায় যেখানে সভা তিনি করছেন, সে জায়গায় মহারাষ্ট্র ভ্রমণের সময় তিনি তখন ইসকনে চলে যান এবং ইসকনের সাধুদের সন্তদের সঙ্গে নাম সংকীর্তন অংশগ্রহণ করছে, এটা আপনারা ভিডিওতে দেখলেন, এবং তিনি সেখানে খঞ্জনি বাজাচ্ছেন। ভাবুন উনি এই ভিডিও দ্বারা কী বোঝাতে চাইছেন? তিনি ইসকনের পাশে আছেন, ভারতবর্ষ ইসকনের পাশে আছে। শুধু কথা বলে তিনি নিবৃত থাকতে চান না, তিনি তার ভিডিও বার্তার মাধ্যমে দেখিয়ে দিলেন ভারতবর্ষ ভালো চোখে নিচ্ছে না। কারণ কি? এ কি ধরনের অত্যাচার, যেখানে সম্প্রতি দেখা যাচ্ছে চট্টগ্রামের মৌলবাদী হেফাজতি ইসলাম ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করার ডাক দিচ্ছে। চট্টগ্রামে একজন দোকানদার, যে ইমিটেশনের দোকানদার, তিনি হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয় ইসকন সম্পর্কে এবং হিন্দু ধর্ম সম্পর্কে কটু বক্তব্য তিনি বলেন এবং সোশ্যাল মিডিয়ায় সেটাকে পোস্ট করে দেন। তার বিরুদ্ধে হিন্দুরা সেখানে ঐক্যবদ্ধ হয় এবং তার প্রতিবাদ জানায় এবং তাকে ক্ষমা চাইতে বলে। এইটা নিয়ে যখন একটা উত্তেজনা সৃষ্টি হয়, তখন বাংলাদেশি সেনাবাহিনী ও পুলিশ সেখানে পৌঁছে যায়, ধরপাকড় শুরু করে। একশো জনের কাছাকাছি হিন্দুদেরকে সেখান থেকে তাদেরকে ধরে নেওয়া হয়, অ্যারেস্ট করা হয়, গ্রেপ্তার করা হয়, কিন্তু সুবিচার করার পরিবর্তে অন্যায় অবিচার চলতে থাকে। দেখা যায় ভিডিওতে সেনাবাহিনী ফাঁকা রাস্তায় কী ধরনের কাণ্ডগুলি ঘটাচ্ছে। এগুলো ভারত কিন্তু মেনে নেবে না। আপনাদের ভাবতে হবে যারা বাংলাদেশ চালাচ্ছেন। আজকে দেখলাম একটা নিউজে হামিদ বলে কেউ একজন রয়েছে উপদেষ্টা, কতদূর পড়া কি শিক্ষা দীক্ষা জানা নেই। এই হামিদ এরা কারা? এরা কি আবার দেশ চালাচ্ছে? বারো কোটি না চোদ্দ কোটি জনসংখ্যার বাংলাদেশকে চালাবে? এরা নির্বাচিত হয়ে নয়, ন্যূনতম কতটা শিক্ষাগত যোগ্যতা রয়েছে আমার জানা নেই, কিন্তু তারা নাকি বক্তব্য পেশ করছে বাংলাদেশকে নিয়ে ভারত যেন তাদের মতামত দেওয়া থেকে বিরত থাকে। আরে ভাই, তোমাদের স্বাধীনতায় ভারতবর্ষ দিয়েছে, ভারতবর্ষই স্বাধীনতা দিয়েছে, না হলে উর্দু ভাষা আপনাদের চাপিয়ে দেওয়া হচ্ছিল। ভাষা আন্দোলন করেছিলেন আপনারা, যখন দলে দলে হিন্দু এবং মুসলিমরা বাংলাদেশ ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হচ্ছিলেন, ভিটেমাটি ছাড়া হয়ে অত্যাচারের শিকার হয়েছিলেন, তখন এই ভারতবর্ষই আপনাদের মুক্তিযুদ্ধ মুক্তি দিয়েছিল পাকিস্তানের হাত থেকে। সেগুলো ভুলে গেছেন। আসলে যেগুলো ইতিহাস চলে না, আপনারা ইতিহাস ভুলতে চান। আপনারা একটাই ইতিহাস জানেন, সেটা হচ্ছে ধর্মান্ধতার ইতিহাস। এর বেশি কিছু আপনারা জানেন না, অন্য ইতিহাস মনে করেন না, আপনার স্বাধীনতার যে অধ্যায় সেটা মনে করেন না, মুজিবকে মনে করেন না, মুজিবের স্বাধীনতা বাংলাদেশকে ফিরিয়ে দেওয়া, নতুন বাংলাদেশকে গঠন হওয়া, সেগুলো ভুলিয়ে দিতে চাইছেন। মুজিবের সব কিছুকে নিঃশেষ করে দিতে চাইছেন, মুজিবের ইতিহাসটাকে নষ্ট করে দিতে চাইছেন। পারবেন না। জাতির পিতা একটি হয়, জাতির পিতা দুটো হয় না। মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি কিছু করতে পারবেন না। জাতির পিতা হয়ে ওঠার মতো কোনো ক্যারেক্টার আপনার মধ্যে নেই। আপনি নোবেল পুরস্কার বিজেতা হতে পারেন, হয়তো আগামী দিনে নোবেল কমিটি হয়তো আপনার কাছে প্রাইজটা ফেরত নিতে পারে আগামী দিনেও, কিন্তু আপনার যেটা উচিত শাসন ক্ষমতায় বসার পরে যেভাবে বাংলাদেশের মানুষের কি কি সমস্যা রয়েছে, জ্বলন্ত সমস্যা, কোন কোন জায়গায় সমস্যা, কর্মসংস্থানের অসুবিধা কী আছে, দ্রব্যমূল্য বৃদ্ধি কী আছে, দেশের সুস্থিত আর্থিক পরিস্থিতি কীভাবে রয়েছে, শান্তি শৃঙ্খলার বিষয়ে আপনার নজর দেওয়া দরকার ছিল, অ্যাডমিনিস্ট্রেশনের দরকার ছিল, সেগুলো না করে এক প্রকার আপনার গদিকে সুরক্ষিত করার জন্য মৌলবাদীদের দ্বারা আপনি পরিচালিত হচ্ছেন। যারা আপনার উপদেষ্টা মণ্ডলী, তারা যা বলছে আপনি সেদিকে চলছেন। এভাবে বিক্রি হয়ে যাবেন না, হয় না, এভাবে শাসন ক্ষমতা চলতে পারে না। ভারতবর্ষর প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের বার্তা দিয়েছেন, আপনারা ইসকনের বিরুদ্ধে কোনো রূপ কোনো সিদ্ধান্ত বা কঠোরতা নেবেন না, তাতে ভারতবর্ষ হাত গুটিয়ে বসে থাকবে না। প্রয়োজনে ভারতবর্ষ স্টেপ নিতে পারে, ব্যবস্থাও নিতে পারে। কারণ ইসকন অবিচ্ছেদ্য অঙ্গ, সেটা ভারতবর্ষের ইসকন হতে পারে, বাংলাদেশের হতে পারে। বলুন তো, একটা একটা নজির দেখান তো, ইসকনকে নিষিদ্ধ করার কথা বলছেন, ইসকন কোন সন্ত্রাসবাদী কাজে যুক্ত? ভারত পৃথিবীব্যাপী যে সমস্ত জায়গায় ইসকন রয়েছে, কোথায় সন্ত্রাসবাদী কাজে যুক্ত? যেখান থেকে বোমা, গুলি, বন্দুক পাওয়া যায় বা ইসকনের সাধু ভক্তরা শান্তি বিঘ্নিত করে, কই একটা দেখান তো? কোনো জায়গায় নেই। শান্তির কাজ করে, মানবতার কাজ করে, মানুষের পাশে দাঁড়ায় ইসকন। তার বিরুদ্ধে যদি এটা পদক্ষেপ নেন, বিশ্ব মাফ করবে না, ভারতবর্ষ মাফ করবে না। আপনারা ব্যবসা বাণিজ্য প্রত্যেক জায়গা থেকে সম্পূর্ণভাবে আপনারা ভারতবর্ষের উপর নির্ভরশীল, পারবেন না। পিছনে তাকান, পরে কি হতে পারে সেটা ভাবুন। একজনও হিন্দুর গায়ে হাত দেওয়ার আগে ভাবুন কি হতে পারে। অতএব পরবর্তী পদক্ষেপ ভাবনা ভেবে সুসম্পর্ক বজায় রাখুন, দেশকে শান্তি সুস্থিতিশীল রাখুন। না হলে প্রধানমন্ত্রীর বার্তা কিন্তু খুব কঠোর, এটা আমরা অনুধাবন করতে পারছি। হঠাৎ করে তিনি ইসকনে কেন পৌঁছালেন? ইসকনে সাধুদের সঙ্গে কেন তিনি খঞ্জনি বাজাতে বাজাতে এগিয়ে চললেন? এর কারণ কি? সৌজন্য বিনিময় করলেন। ভারতবর্ষে ইসকন যা যতটা প্রায়োরিটি প্রধানমন্ত্রীর কাছে, বাংলাদেশে ইসকনও তাই। তাই সেখানে যদি কোনো ধরনের দুর্ব্যবহার হয়, খারাপ আচরণ ঘটে, ভারতবর্ষ আর এক মুহূর্ত থেমে থাকবে না, ভারতবর্ষ কিন্তু পদক্ষেপ নেবে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপনার দেশে নিষিদ্ধ, তার ছবি নিয়ে কোনো মিছিল করা যাবে না। আসছে দিন বিশে জানুয়ারি, সেই দিনই কিন্তু উনি শপথ নেবেন, তারপরে শুরু হয়ে যাবে অ্যাকশান। একটি ছোট্ট দেশ, আপনারা আমরা জানি এই বিশ্ব সংসারে কোনো দেশ এককভাবে থাকতে পারে না, তাকে বিভিন্ন দেশের সঙ্গে কোঅপারেশন বোঝাপড়া রেখে চলতে হয়। বাংলাদেশ একটা ছোট্ট দেশ, শুধু ধর্মান্ধতা, শুধু জিগির, দেশে কেউ থাকবে না। দেশটা কি আপনাদের? দেশটা প্রত্যেক হিন্দুরও একই রকম সমান অধিকার। তাদের তাড়িয়ে দিয়ে তাদের ভূসম্পত্তি দখল করে আপনারা বিশাল কিছু করে নেবেন, সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে, পারবেন না। শুধরে যান, না হলে মোদি হ্যাঁ তো মুমকিন একটা কথা হিন্দিতে রয়েছে, কিন্তু তিনি বুঝিয়ে দিয়েছেন যদি কেউ হিন্দুদের উপর আঘাত করে তার প্রতিক্রিয়াও হতে পারে। জানবেন, একটা বিজ্ঞানের নীতি রয়েছে, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। প্রত্যেক ক্রিয়া তার প্রতিক্রিয়ায় সমান এবং বিপরীত প্রতিক্রিয়া তৈরি হতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। এটাই কিন্তু আমাদের ভারতের প্রধানমন্ত্রী বলেছেন। নমস্কার দর্শক, পরবর্তী প্রতিবেদনে অবশ্যই হাজির হব। অবশ্যই আমরা চাইব এ এ বাংলা প্রত্যেক হিন্দু জাগরিত হোক, আমরা পাশে দাঁড়াই। বাংলাদেশের যারা ভাইয়া রয়েছে, হতে পারে তারা বাংলাদেশি নাগরিক, কিন্তু তারাও একই ধর্মাবলম্বী, তারা আমাদের ভাই, আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের সাহস দিতে হবে, তাদের ঐক্যবদ্ধ চলতে সাহায্য করতে হবে, না হলে ইতিহাসের নিরিখে তারাও বিলীন হয়ে যাবে। এভাবে চলতে দেওয়া যায় না। তাদের সহানুভূতির হাত আমাদের বাড়িয়ে দিতে হবে, আমাদের বক্তব্যের মাধ্যমে তাদের পাশে দাঁড়াতে হবে। এটাই হচ্ছে আমাদের কাছে কাম্য। আপনারা জাগুন, আপনারা আর ঘুমাবেন না। কতদিন ঘুমিয়ে থাকবেন? জাগ জাগুন, পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। নমস্কার। পরবর্তী প্রতিবেদন দর্শক অবশ্যই নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।